ভালোবাসার মানুষের কাছ থেকে আমাদের চাওয়াগুলো থাকে খুবই সীমিত। হাজব্যান্ডের সাথে আসার পরেও এই আপুটা হচ্ছে ফুলওয়ালার কাছ থেকে হাতের মধ্যে ফুল পড়ছে। বিষয়টা দেখতে আমার খুবই বাজে লাগছে, তাই ভিডিও করলাম। আপনাদের কি মনে হয়? আজকে পুরো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila and welcome to my page and welcome to another new blog.
আপনি ঘুরে নিতে পারবেন না? অবশ্যই পারবেন।
এটা হচ্ছে একটা হোমমেড খাবারের স্টল, যেখান থেকে আমি খাবার অর্ডার করেছিলাম। ওনারা বাসায় তৈরি করে এখানে জাস্ট গরম করে বিক্রি করে। মোমো প্লেট ছিল 100 টাকা করে আর তেহারি ছিল 100 টাকা করে। তো এই দোকানটার খাবারগুলো বেশ ভালোই। ভিডিওতে তো আমি দোকানের নামটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখানে 6 পিস মোমো ছিল, যেটার দাম ছিল 100 টাকা। আর তেহারির কোয়ান্টিটিও বেশ ভালোই ছিল। আর এটা হচ্ছে রাসেল পার্কের জিমখানা এরিয়াতে, ওই পাশে লেকের। Sorry sorry sorry.
এখানে কেন দাও কি দেখছো মাথায় সমস্যা কই ঢুকাইতেছে এর মধ্যে বলে আর চশমা।
এখানে আসলে বসার তেমন কোনো জায়গা নেই, লেক পাড়ের জাস্ট যেই জায়গাটা সেখানেই বসে খেতে হবে, খুবই ছোট একটা জায়গা। তারপরে আমি নিয়ে নিই তাদের এক প্লেট তেহারি, যেটা 100 টাকা প্লেট ছিল। হোমমেড আমরা ঘরে যেভাবে খাই সেরকমই ছিল, তেল মশলা কম।
আমাকে দাও না।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
আমাকে নেবে
দাঁড়াও পচা।
100 টাকায় আমি যদি বলি তাহলে বলবো যে অনেক ভালো কোয়ান্টিটির পরিমাণে রাইস ছিল, মানে চালের পরিমাণ বেশি ছিল, কিন্তু গোস্ত খুব একটা বেশি ছিল না, যেহেতু গরুর গোস্ত বেশ দাম, মোটামুটি ছিল আর কি। আর খাবারের টেস্ট একেবারেই ঘরোয়া, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে শেখ রাসেল পার্কের অপোজিটে জিমখানা লেক এরিয়াতে। উনি এখানে সন্ধ্যার পর থেকে বসে, আর হচ্ছে যে পর্যন্ত শেষ না হয় সেই পর্যন্তই রাত পর্যন্ত থাকে আর কি।
না।
খান দুজনে, দেখেন ভালো না? ঝাল দেন নাই? ঝাল দিচ্ছেন?
মানে কি ফুচকা? হ্যাঁ, মানে কি?
না, এটা বেলপুরি।
আমি
তুমি খাবা? দাঁড়াও। মজা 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 না?
জাল জাল নেই নাই তো আমি জাল খাই।
হ্যাঁ দেখি একটু খাম আমি।
বেলপুরি ছিল 4 পিস, যার দাম ছিল 20 টাকা প্লেট। তারপরে আমরা এখান থেকে মুড়ি ট্রাই করি, যেটা ছিল ছোলা এবং আলু দিয়ে 20 টাকা প্লেট, বেশ ভালো কোয়ান্টিটিতে ছিল। আর হচ্ছে ডিম দিয়ে নিলে হচ্ছে 30 টাকা করে প্লেট।
নাও। নাও ধরো, খাওয়া দেখো কেমন। তুমি আগে খাও। সালাদ বা ঝাল আছে না আরেকটু দেন তো, দাও ওদিক দাও, উপরে দিয়ে দাও। মুস্কানে পুরো প্লেট শেষ করে লেছে, খাইতে খাইতে ঘাম বাইরে গেছে গা।
পানি পানি পানি।
ওয়ান টাইম গ্লাস নিয়ে আইছিলা, আনো নাই কেন? মামপটও নেও নাই, গ্লাস পাও। কেক খাবে। পুডিং 50, 90, বাটারস্কচ, চকলেট 90।
রসমালাই কি?
সারা বাংলাদেশে যেভাবে কেকের ব্যবসা শুরু হয়েছে, আমাদের নারায়ণগঞ্জ কেন বাদ যাবে? তো ঢাকায় যেহেতু কেকের ব্যবসা শুরু হয়ে গেছে, নারায়ণগঞ্জও বাদ নেই। তো এখানেও হোমমেড কেক নিয়ে রাসেল পার্কের অনেক এরিয়াতে অনেকেই বসে। এটা একটা স্টল ছিল, আমি ভিডিওতে নামটা দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে সব ধরনের কেকই বিক্রি করছিল। আমরা যার কেক নিয়ে নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল 90 টাকা করে। আসলে মোটামুটি টাইপের ভালো ছিল।
এগুলো কি হোমমেড?
সেদিন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই লোকজন খুবই কম ছিল। আর জিমখানা মাঠের এই পাশটাতে একটু লোকজন কমই থাকে। যারা একটু নিরিবিলি পছন্দ করেন তারা এদিকে আসতে পারেন, বেশ ভালো লাগবে, খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আমার কিন্তু খুবই ভালো লাগছে আজকের দিনটাতে এখানে।
ধরেন যান, দূরে যান।
দুইজনকে পাঠাইছিলাম ছোট ফুচকা আনতে, তো এই যে দুইজন ফুচকা নিয়ে আসছে আর আমি এখানে বসেছি।
ছোট ফুচকা নিয়ে এসো। ছোট ফুচকা আলাদা ফুচকা নিয়ে এসো।
আনতে কইছে। কত হয় না? টাকা জিজ্ঞাস নাই?
না।
যা। জিজ্ঞেস জাল দিতে কস নাই?
ওগুলাতে দিলা না, শুধু মাঝখানের গুলাই দিলা। আল্লাহ ভালো জানে। মানছে চারে ছোট ফুচকা তো মজা আছে।
জাল কম। দেই বাবা কেমনে খায়, খাই দাও। তুই অগদিকে চাসকে তোর কাম দিঘা। টকটা দেখা, টকটা দেখা যায় মজা। আচ্ছা।
20 টাকা দিলে 20 টাকা দিয়ে আপু।
ও আচ্ছা, 20 টাকারও আছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি 50 টাকার প্লেট না?
হ্যাঁ, হ্যাঁ, 20 টাকা, 50 টাকা, 30 টাকা, যার যেমন।
এটা 50 টাকার। বাসায় তৈরি করে নিয়ে আসেন?
আমার সম্পূর্ণ হোমমেড আপু।
আচ্ছা,
কেন আপু, কোনো কনফিউশন আছে?
না ঝাল কম ছিল, বাকি আদার্স ঠিক ছিল।
না, আমি ভাবছি ও বাচ্চাটা খাবে না, আমার সুস্থ সাথে ও খাবে এই জন্য।
ও না, ও এগুলা খাইতে পারে না।
পরে তো সেটা আমি কম দিছি বোন।
হ্যাঁ, মানে এমনি মজা হয়েছে, বাট ঝাল কম ছিল।
আচ্ছা, নেক্সট আসছে, নেক্সট। Thank you, thank you আপু। আচ্ছা, নেক্সট আসছেন জাল দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
ছোট ফুচকার টকটা বেশ ভালো ছিল। আমরা নিয়েছিলাম 50 টাকার প্লেট, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, যে যেমন নেয় সেরকমই বিক্রি করে। এক আপুর স্টল ছিল এটা, বেশ ভালোই ছিল আর টকটা বেশ ভালো ছিল আসলে।
কম হয়েছে বুঝছো?
কিন্তু টকটা অনেক ভালো ছিল, টকটা অনেক ভালো ছিল।
Thank you আপু, thank you আপু। হ্যাঁ হ্যাঁ, না এটার মধ্যে নাই, মাত্র বানাবো এটা।
আচ্ছা ওকে, হ্যাঁ টকটা ভালো ছিল। হ্যাঁ জি। আচ্ছা, মোমো বিক্রি করেন? কত টাকা প্লেট?
উঠাবো উঠাবো, হ্যাঁ করি, শীতের মধ্যে করি।
ও আচ্ছা আচ্ছা,
এখন আপাতত বন্ধ আছে, যেমন আর 2-1 সপ্তাহ পর উঠাবো।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এত সুন্দর একটা পাবলিক প্লেস, অথচ এখানে একটা পাবলিক টয়লেট নেই, যেখানে কিনা আমাদেরকে মানুষের বাড়িতে বাচ্চাদের নিয়ে যেতে হয়। এটা খুব বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। তো আমার বাচ্চাকে এইভাবেই একজনের বাসায় নিয়ে টয়লেটে যেতে হয়। আসলে কি বলবো, এরকম জায়গায় এটা আমরা আশা করি না।
এটা কি আপনাদের দোকানের নাম?
আর এই ভাইয়ার স্টলটার কথা না বললেই না, এখানকার খাবার বেশ ভালো ছিল, মানে লাচ্ছি এবং জিরা পানি দুটাই ভালো ছিল এবং বিকাশে কিন্তু পেমেন্ট করা যাবে।
হ্যাঁ, কোনটা? এটা টিয়া কালার। কি বলে না বলে?
আস্তে আস্তে খাইবা, অনেক ঠান্ডা দি।
ঠান্ডা ভালো।
মজা মজা তো, এটা অনেক মজা। এটা খাও। ওয়াও, এটা কি?
ভাই এটা কি ঢাললেন?
খাইয়াই তো লাইছস।
আগে দেখতে আমার ব্যাগে টাকা আছে। হ্যাঁ যাই কিনা দেখতেছি।
যে কয়েকবার খাইছে অনেক মজা।
রাতের বেলা যখন লাইটগুলো এভাবে জ্বালিয়ে দেয় তখন এত সুন্দর একটা পরিবেশ হয়, আমার তো এখান থেকে আসতেই ইচ্ছে করছিল না আজকে। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, ফলো, শেয়ার করতে একেবারেই ভুলবেন।
আলো হয় না কে?
আলো অফ করে দিস, এমনি অনেক আলো, আর আলোর দরকার নেই। খাও।
আমার একটা 10 টাকা দাম।
নাও।
অনেক খাই পেট ভরে গেছে গা।
নারায়ণগঞ্জের যারা বাসিন্দা তাদেরকে রাসেল পার্ক কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল বা অন্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে একবারেই ভুলবেন না। পুরো সময় জুড়ে একটা বিড়াল পেয়ে যাই, যেটাকে নিয়ে আমরা ভিডিও করি আর অনেক বেশি মজা করেছিলাম।
এর দাম কত?
90 টাকা।
হ্যাঁ
এই খাটাসে কেমনে খায় খাচ্ছর? এই খাচ্ছর মকিন্নি কেমনে খাস? মকিন্নি এসে ভিডিও করলাম।
দেখ,
এই দেখ তোর দেখাই যাচ্ছি, দেখ তুই কেমনে খাস।
ধর আমি একটু খাই, ভিডিও কর, ক্যামেরা অন করাই।
অসভ্য। আমিও কিনবো পরের বার আইয়া।
ওরে দেও, দিদিরে দিয়ে খা, তুই এত খাই যাবি না তো।
আমার কাছে খালি 100 টাকা থাকলেই হয়েছিল।
মেয়েওরা দিবি, মেয়েওরা পরে দিস, আগে দিদিরে দে, খাওয়াই দে, খা।
এটা তো 400, এটা খাম না।
না কিছু হবো না, খা, কিচ্ছু হয় না খাইলে।
আচ্ছা দে। সরি, বুঝতে মানে করছি। সরি। দাও।
আমি খামু।
দে খাই বয়, দে দে।
দেখাও। কি করতে নাও নাও।
আরে জ্বালাই দাও, এটাও বুঝায়।
নাও।
আর খায় না বলো। আর যদি খাই তো নিত তোমার হাতের থেকে। আর খায় না এটা। ওই কি খায় জানো? মারে জিগা দাঁড়ে না, রাস্তাতে হাঁটে কেমনে? চোখ বন্ধ করে।
আমরা এখানে বসে বসে বিড়ালের দুষ্টামি দেখছিলাম আর হচ্ছে ভাইয়াদের গান শুনছিলাম, যারা পুরো একটা গ্রুপ এখানে বসে গান গাইছিল আর কি, ওপেন মঞ্চ ছিল এটা।
দাঁড়া, বিড়াল দেখে বিড়াল
ম্যাও ম্যাও।
নাকি অসুস্থ, চোখটা বন্ধ করে রাখছে রে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে অবধি সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। পরবর্তী blog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কেমনে দৌড়ায় পরে পড়বো মানে? বেশ গরম লাগতাছে।
পড়বি আস্তে।